নিতে বল। সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো তারা গাছের তলা, কালি হলো এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠলো সাজের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমিও বলবে সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো বলছে সবাই, হীরের টুকরো এরা। কাগজে ওদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ, ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক। তবু কেন জানো তোমায় বলছি, দেখে শুনে পাই ভয়, শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয়? স্কুলের ব্যাগটা বড্ড ভারী, আমরা কি আর বইতে পারি? এও কি একটা শাস্তি নয়? কষ্ট হয়, কষ্ট হয়, আমার কষ্ট বুঝতে চাও, দোহাই পড়ার চাপ কমাও। কষ্ট হয়, কষ্ট হয়, পড়ার চাপে চেপটে গিয়ে কি করবো এই শিক্ষা নিয়ে? অমুক হও তমুক হও, অমুক হও তমুক হও, কেউ বলে না মানুষ হও। এত রকম পরীক্ষায় আমার খালি কান্না পায়। কে করলো রে নিয়ম? লোকটা বোধহয় খেলার জম। খেলবে কেন? অঙ্ক করো, যোগ্য হবার রাস্তা ধরো। কোথায় রাস্তা, কোথায় যাব, কোথায় গেলে শুনতে পাবো একটু পড়া অনেক খেলা, গল্প শোনার সন্ধ্যাবেলা, রাতের হাওয়ায় মুখের কাছে স্বপ্ন দেখার গল্প আছে।
সে ছিল মূর্খ।
সে গান গাহিত, শাস্ত্র কইত না, লাফাইত উড়িত, জানিত না কায়দা কানুন কাকে বলে।
রাজা বলিলেন, এমন পাখি তো কাজে লাগে না, অথচ বনের ফল খাইয়া রাজহাটে ফলের বাজারে লোকসান ঘটায়।
মন্ত্রীকে ডাকিয়া বলিলেন,
পাখিটাকে শিক্ষা দাও।
রাজার ভাগিনাদের ওপর ভার পড়িল পাখিটাকে শিক্ষা দিবার। পণ্ডিতেরা বসিয়া অনেক বিচার করিলেন। প্রশ্নটা এই, উক্ত জীবের অবিদ্যার কারণ কি?
সিদ্ধান্ত হইল, সামান্য খড়কুটা দিয়া পাখি যে বাসা বাঁধে সে বাসায় বিদ্যা বেশি ধরে না, তাই সকলের আগে দরকার ভালো করিয়া খাঁচা বানাইয়া দেওয়া।
রাজ পণ্ডিতেরা দক্ষিণা পাইল, পাইয়া খুশি হইয়া বাসায় ফিরিলেন। শ্যাকরা বসিল সোনার খাঁচা বানাইতে। খাঁচাটা হইল এমন আশ্চর্য যে দেখিবার জন্য দেশ বিদেশের লোক ঝুঁকিয়া পড়িল।
কেহ বলে,
শিক্ষার একেবারে হদ্দমুদ্দ। কেহ বলে,
শিক্ষা যদি নাও হয় খাঁচা তো হইল, পাখির কি কপাল।
শ্যাকরা থলি বোঝাই করিয়া বকশিস পাইল। খুশি হইয়া সে তখনই পাড়ি দিল বাড়ির দিকে।
পণ্ডিত বসিলেন পাখিকে বিদ্যা শিখাইতে। নস্য লইয়া বলিলেন,
অল্প পুঁথির কর্ম নয়।
ভাগিনা তখন পুঁথি লেখকদের তলব করিলেন।
তারা পুঁথির নকল করিয়া এবং নকলের নকল করিয়া পর্বত প্রমাণ করিয়া তুলিল। যে দেখিল সেই বলিল, সাবাস, বিদ্যার পড়ে না।
লিপিকারের দল পারিতোষিক লইল, বলদ বোঝাই করিয়া তখনই ঘরের দিকে দৌড় দিল। তাদের সংসারে আর টানার টানে রহিল না।
অনেক দামের খাঁচাটার জন্য ভাগিনাদের খবরদারির সীমা নাই। মেরামত তো লাগিয়াই আছে, তারপরে ঝাড়া মোছা পালিশ করা। ঘটা দেখিয়া সকলেই বলিল,
উন্নতি হইতেছে।
লোক লাগিল বিস্তর এবং তাদের ওপর নজর রাখিবার জন্য লোক লাগিল আরো বিস্তর। তারা মাস মাস মুঠা মুঠা তানখা পাইয়া সিন্দুক বোঝাই করিল।
তারা এবং তাদের মামাতো, খুড়তুতো, মাসতুতো ভাইরা খুশি হইয়া কোঠাবালাখানায় গদি পাতিয়া বসিল।
সংসারে অন্য অভাব অনেক আছে, কেবল নিন্দুক আছে যথেষ্ট। তারা বলিল,
খাঁচার উন্নতি হইতেছে, কিন্তু পাখিটার খবর কেহ রাখে না।
কথাটা রাজার কানে গেল। তিনি ভাগিনাকে ডাকিয়া বলিলেন,
ভাগিনা, এ কি কথা শুনি?
ভাগিনা বলিল,
মহারাজ, সত্য কথা যদি শুনিবেন তবে ডাকুন স্যাকরাদের, পণ্ডিতদের, লিপিকরদের, ডাকুন যারা মেরামত করে, মেরামত তদারক করিয়া বেড়ায়। নিন্দুকগুলো খাইতে পাই না বলিয়াই মন্দ কথা বলে।
স্বভাব শুনিয়া রাজা অবস্থাটা পরিষ্কার বুঝিলেন এবং তখনই ভাগিনার গলায় সোনার হার চড়িল।
শিক্ষা যে কি ভয়ঙ্কর তেজে চলিতেছে, রাজার ইচ্ছে হলো স্বয়ং দেখিবেন। একদিন তাই পাত্র মিত্র অমাত্য লইয়া তিনি শিক্ষাশালায় স্বয়ং আসিয়া উপস্থিত। দেউড়ির কাছে অমনি বাজিল
ঘন্টা, ঢাক, ঢোল, তারা, নাকারা, তুড়ি, ভেড়ি, দামামা, কাশি, বাঁশি, কাসর, খোল, করতাল, মৃদঙ্গ, জগঝক।
পণ্ডিতেরা গলা ছাড়িয়া টিকি নাড়িয়া মন্ত্র পাঠে লাগিলেন। মিস্ত্রি, মজুর, শ্যাকরা, লিপিকর, তদারক নবিশ আর মামাতো, পিসতুতো, খুড়তুতো এবং মাসতুতো ভাইরা জয়ধ্বনি তুলিল।
ভাগিনা বলিল,
মহারাজ, কাণ্ডটা দেখিতেছেন?
মহারাজ বলিলেন,
আশ্চর্য, শব্দ কম নয়।
ভাগিনা বলিল,
শুধু শব্দ নয়, পিছনে অর্থ কম নাই।
রাজা খুশি হইয়া দেউড়ি পার হইয়া যেই হাতিতে উঠিবেন, এমন সময় নিন্দুক ছিল ঝোপের মধ্যে গা ঢাকা দিয়া। সে বলিয়া উঠিল,
মহারাজ, পাখিটাকে দেখিয়াছেন কি?
রাজার চমক লাগিল, বলিলেন,
ওই যা, মনে তো ছিল না, পাখিটাকে দেখা হয় নাই।
ফিরিয়া আসিয়া পণ্ডিতকে বলিলেন,
পাখিকে তোমরা কেমন শেখাও তার কায়দাটা দেখা চাই।
দেখা হইল, দেখিয়া বড় খুশি। কায়দাটা পাখিটার চেয়েও এত বেশি বড় যে পাখিটাকে দেখাই যায় না।
মনে হয় তাকে না দেখিলেও চলে। রাজা বুঝিলেন আয়োজনের ত্রুটি নাই।
খাঁচায় দানা নাই, পানি নাই, কেবল রাশি রাশি পুঁতি হইতে রাশি রাশি পাতা ছিঁড়িয়া কলমের ডগা দিয়া পাখির মুখের মধ্যে ঠাসা হইতেছে।
কান্ত বন্ধই চিৎকার করিবার ফাঁকটুকু পর্যন্ত মজা, দেখিলে শরীরে রোমাঞ্চ হয়।
এবারে রাজা হাতিতে চড়িবার সময় কান মোলা সর্দারকে বলিয়া দিলেন, নিন্দুকের যেন আচ্ছা করিয়া কান মোলা দেয়া হয়।
পাখিটা দিনে দিনে ভদ্রদস্তুর মতো আধ মরা হইয়া আসিল।
অভিভাবকেরা বুঝিলেন বেশ আশাজনক।
তবু স্বভাব দোষে সকালবেলার আলোর দিকে পাখি চায় আর অন্যায় রকমের পাখা ছটফট করে।
এমনকি এক একদিন দেখা যায় সে তার রোগা ঠোঁট দিয়া খাঁচার শলা কাটিবার চেষ্টায় আছে।
কোতোয়াল বলিল,
এ কি বেয়াদবি!
তখন শিক্ষা মহলে হাফ পৌর হাতুড়ি আগুন লইয়া কামার আসিয়া হাজির। কি দমাদম পিটানি! লোহার শিকার তৈরি হলো, পাখির ডানা কেন কাটা।
রাজার সম্বন্ধীরা মুখ হাড়ি করিয়া মাথা নাড়িয়া বলিল,
এ রাজ্যে পাখিদের কেবল যে আক্কেল নাই তা নয়, কৃতজ্ঞতাও নাই।
তখন পণ্ডিতেরা এক হাতে কলম ও এক হাতে সরকি লইয়া এমনই কাণ্ড করিল যাকে বলে শিক্ষা। কামারের পসার বাড়িয়া কামার গিন্নির গায়ে সোনা দানা চড়িল এবং কোতোয়ালের হুঁশিয়ারি দেখিয়া রাজা তাকে শিরোপা দিলেন।
পাখিটা মরিল, কোন কালে যে কেউ তার ঠাহর করিতে পারে নাই। নিন্দুক লক্ষ্মী ছাড়া রটাইল,
পাখি মরিয়াছে।
ভাগিনাকে ডাকিয়া রাজা বলিলেন,
ভাগিনা, এ কি কথা শুনি?
বাগিনা বলিল,
মহারাজ, পাখিটার শিক্ষা পুরা হইয়াছে।
রাজা শুধাইলেন,
ও কি আর লাফায়?
বাগিনা বলিল,
আরে রাম,
আর কি ওরে?
না।
আর কি গান গায়?
না।
দানা না পাইলে আর কি চেঁচায়?
না। রাজা বলিলেন,
একবার পাখিটাকে আনো তো দেখি।
পাখি আসিল, সঙ্গে কোতোয়াল আসিল, পাইক আসিল, ঘোড়সওয়ার আসিল।
রাজা পাখিটাকে টিপিলেন, সে হা করিল না, হু করিল না, কেবল তার পেটের মধ্যে পুঁথির শুকনো পাতা খসখস গল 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 করিতে লাগিল। বাহিরে নববসন্তের
দক্ষিণ হাওয়ায় কিশলয়গুলি দীর্ঘ নিঃশ্বাসে মুকুলিত বনের আকাশ আকুল করিয়া দিল। পাখিটা মরিল।
দূরে অশ্বত্থতলায় পুঁতির কণ্ঠিখানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আয়নাতে তোমার একতারাটি হাতে, তুমি সুর লাগিয়ে নাচো। পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমায় শাস্তি দিলে তাই। ইচ্ছে হোথায় নাবি, কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরোতে পথ নাই। বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা। সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে, তোমার ঘরেতে নাই তালা। তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে, আমার মন যেন পায় ছুটি। ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে, ঝড়ে গাছের লুটোপুটি। অনেক দূরের দেশ আমার চোখে লাগাই রেশ, যখন তোমায় দেখি পথে দেখতে পাই যে মন যেন নাম না জানা বন, কোন পথ হারা পর্বতে। হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলাম ছাড়া, সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে, আমার হারালো এক তারা। কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে, আমার এলো গুরু মশাই। মন সদা যার চলে যত ঘর ছাড়াদের দলে, তাই ঘরে কেন বসায়? কত আমায় ভাই তোমার গুরু মশাই নাই। আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি, তোমার বুকের একটা রাখি তোমায় ওই তো পড়া দেবে। তোমার কানে কানে ওরে গুনগুনায় গানে তোমায় কোন কথা যে কয়, সব কি তুমি বোঝো? তারই মানে যেন খোঁজো, কেবল ফিরে ভুবনময়। ওই কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি, তোমার খ্যাপা পায়ের ছুটি, ওরে সুরে বলে, তোমার গলার মালা দোলে, তোমার দোলে মাথার ঝুঁটি, মন যে আমার পালায় তোমার একতারা পাঠশালায়, আমায় ভুলিয়ে দিতে পারো, নেবে আমায় সাথে, এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো, ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া, তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই, যেন আকাশ খানা পাই আর পালিয়ে যাবার মাঠ। দূরে কেন আছো, দাঁড়ে আগল ধরে নাচো, বাউল আমারই এইখানে সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভরে তোমার ভাঙন লাগানে।
নমস্কার।
নমস্কার।